বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অনুশীলনী 3 এর পরিমাপ অধ্যায় থেকে পার্ট 7-এর ক্লাসগুলো করব। পার্ট 7-এর শুরুতে যে ক্লাসটি রয়েছে, দেখো যে অঙ্কটি আমরা শুরু করব, 22 নম্বর অঙ্ক। 22 নম্বর অঙ্কে বলা আছে, কোনো পরিবারের দৈনিক 1.25 লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? আমাকে 30 দিনে দুধের কত টাকা লাগবে সেই টাকার পরিমাণ বের করতে বলছে। দেখো একদম সহজ অঙ্ক, 22 নম্বর অঙ্ক। তাহলে এই অঙ্ক তুমি বিভিন্ন করা যাবে। তুমি যদি একদিনের টাকার পরিমাণ বের করে নিতে পারো, পরে 30 দিনের টাকা বের করবা, অথবা আগে 30 দিনের কতটুকু দুধ লাগে আমরা সেটা বের করে নিতে পারি, পরে আমরা টাকাটা বের করলাম, বিভিন্নভাবে করা যায়। তাহলে আমরা আগে 30 দিনে কতটুকু দুধ লাগে সেটা বের করি। একদিনে দুধ লাগে কত? 1.5 লিটার, 25, 1.25 লিটার। সুতরাং 30 দিনে দুধ লাগে, অবশ্যই একদিনে যদি 1.25 লিটার লাগে, 30 দিনে অবশ্যই বেশি লাগবে। আর আমরা জানি বেশি হলে গুণ করতে হয়, তাহলে 1.25 গুণন 30 লিটার। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে হবে, একটু গুণ করি, 1.25 গুণন 30, 37.5, 37.5 লিটার। তাহলে 30 দিনে দুধ লাগবে কত? 37.5 লিটার। এখন 1 লিটার দুধের দাম বলা আছে এখানে দেখো 52 টাকা। এখানে 1 লিটার দুধের দাম দেওয়া আছে কত? 52 টাকা। তাহলে আমাদের 37 লিটার দুধের দাম কত বের হবে দেখি। এখন 1 লিটার দুধের দাম 52 টাকা। সুতরাং 37.5 লিটার দুধের দাম তাহলে অবশ্যই বেশি হবে, আর আমরা জানি বেশি হলে গুণ 52 গুণন 37.5, একটু গুণ করি, 1950 টাকা। তাহলে 1950 টাকা। তাহলে ওই পরিবারে 30 দিনে দেখো 1950 টাকার দুধ লাগবে। উত্তর 1950 টাকা। খুবই সহজ অঙ্ক। এরপরে আসি 23 নম্বর অঙ্কে। দেখো 23 নম্বর অঙ্ক কি বলছে, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার 40 মিটার, এর ভেতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার। আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ আলাদা হলে সেটা আমরা জানি অবশ্য আয়তাকার বস্তুটা, বাগানটা। আমাকে বের করতে বলছে বাগানের ভেতর যে রাস্তাটা আছে সেই রাস্তার ক্ষেত্রফল। দেখো 23 নম্বর অঙ্ক, আমরা একটু বাগানটা আর্ট করার চেষ্টা করি। দেখো আর্ট করতে বাধ্যতামূলক না, তুমি ইচ্ছা করলে করতে পারো, না করলে নাই। তাহলে এটা একটা বাগান মনে করলাম, দৈর্ঘ্য হলো কত 60 মিটার আর প্রস্থ 40 মিটার। এখন বাগানের ভেতরে 2 মিটার চড়া রাস্তা, চারোদিকে 2 মিটার করে রাস্তা আছে। দেখো মানে 2 মিটার মোটা রাস্তাটা, 2 মিটার, এরকম চারপাশে 2 মিটার করে মোটা রাস্তা আছে। আমাকে এই রাস্তার ক্ষেত্রফলটা বের করতে বলছে। দেখো যেহেতু বাগান ভেতরে, তার মানে এই 60 মিটার দৈর্ঘ্য এর ভেতরে রাস্তা আছে, আবার 40 মিটার যে প্রস্থ এর ভেতরেও কি রাস্তা আছে। তোমরা একটা কথা মনে রাখবে, রাস্তা বাগান বা পুকুরের কথা বলুক, রাস্তা বা পুকুরের পাড়, এই ধরনের অঙ্কগুলো সবসময় রাস্তা বা পাড় যদি ভেতরে থাকে তাহলে আমাকে দৈর্ঘ্য প্রস্থ থেকে বিয়োগ করতে হবে, আর যদি বাইরে থাকে দৈর্ঘ্য প্রস্থের সাথে যোগ করতে হবে। এটা তোমাকে মনে রাখতে হবে। এ ধরনের অঙ্ক সবসময় দুইটা ক্ষেত্রফল বের করতে হবে, একটা ক্ষেত্রফল রাস্তা সহ আর একটা ক্ষেত্রফল রাস্তা বাদে। দেখো তাহলে যেহেতু আমাদের রাস্তাটা ভেতরে অবশ্যই 60 মিটার দৈর্ঘ্য আর 40 মিটার প্রস্থের মধ্যে রাস্তা আছে, এটা হলো আমাদের রাস্তা সহ দৈর্ঘ্য প্রস্থ। আমরা লিখতে পারি দেওয়া আছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান 60 মিটার এবং রাস্তা সহ বাগানের প্রস্থ 40 মিটার। আমরা রাস্তা সহ একটা বাগানের ক্ষেত্রফল বের করি। সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের যেহেতু আমাদের বাগানটা আয়তাকার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। অবশ্যই তোমরা সূত্রটা মুখস্থ রাখবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন আমরা মান বসাবো যে আমাদের দৈর্ঘ্য কত 60 গুণন প্রস্থ হলো আমাদের 40, গুণ করলে হবে 2 0 4 6 24। আর ক্ষেত্রফল যখনই থাকবে অবশ্যই তোমরা সেটা কি বর্গ মিটার, বর্গ বর্গ লিখতে হবে। আর বর্গের একক কি, আর এখানে যদি মিটার থাকে বর্গ মিটার, সেন্টিমিটার থেকে বর্গ সেন্টিমিটার, তাহলে মিটার আছে আমাদের কি হবে বর্গ মিটার। এই হলো আমাদের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। এবার আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করবো। আর যেহেতু ক্ষেত্রফল বের করতে দৈর্ঘ্য প্রস্থ লাগবে, তার মানে আমাকে দৈর্ঘ্য আর প্রস্থ থেকে রাস্তা বাদ দিতে হবে। আবার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দেখো রাস্তা আমাদের বাগানের দৈর্ঘ্য কত 60 মিটার, এখান থেকে আমরা রাস্তা বাদ দেব। রাস্তা আমাদের দেওয়া আছে মোটা কতটুকু 2 মিটার চওড়া, 2 মিটার বাদ দিলাম। এখন দেখো রাস্তা দেওয়া আছে বাগানের ভেতরে চারোদিকে, তাহলে দৈর্ঘ্য দেখো দুটো পাশে, তাহলে এই পাশ থেকে 2 মিটার বাদ যায়, এই পাশ থেকে কি 2 মিটার বাদ যায়, আমাদের দুই পাশ থেকে দৈর্ঘ্য 2 মিটার 2 মিটার কমবে। সেজন্য তুমি রাস্তা যেটা থাকবে না কেন এটার সাথে তুমি 2 গুণ করে দেবে। এই 2 কেন গুণ করলাম, এটা হলো দুই পাশে দৈর্ঘ্য, তার কারণে 2 দ্বারা গুণ। রাস্তা 2 মিটার থাক 3 মিটার থাক যাই থাকবে না কেন তুমি সবসময় 2 দ্বারা গুণ করবে। দেখো 60 মাইনাস 2 দুগুণে 4, 60 থেকে 4 বাদ দিলে আমাদের হবে 56 মিটার।
রাস্তা বাদে বাগানের প্রস্থ। দেখো প্রস্থ আমাদের কত? 40। এখান থেকে রাস্তা বাদ দেবো। দেখো রাস্তা আমাদের প্রস্থের দোনো পাশে দেখো 2 মিটার করে বাদ যাবে, 2 গুণন, আর রাস্তার দুই পাশে সেজন্য 2 দ্বারা গুণ, 40 মাইনাস 2 দুগুণে 4। এরপরে দেখো 40 থেকে 4 বাদ দিলে 36 মিটার। এখন দেখো আমাদের দৈর্ঘ্য প্রস্থ রাস্তা বাদ দেওয়া হয়েছে, রাস্তা বাদে আমরা ক্ষেত্রফল বের করবো। সুতরাং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কেমন? দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু আমরা সূত্র একবার লিখছি, না লিখলে সমস্যা নেই। আমাদের দৈর্ঘ্য দেখো রাস্তা বাদে কত? 60, আর প্রস্থ হলো আমাদের 36। না না, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হলো 56, আর রাস্তা বাদে বাগানের প্রস্থ কত? 36। 56 গুণন 36, এটা যদি আমরা গুণ করি দেখো কত বের হয়। 56 গুণন 36, 2016। তাহলে 2016, আর ক্ষেত্রফল তাহলে অবশ্যই বর্গ লিখবো, আর যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ মিটার তাহলে বর্গ মিটার। দেখো আমাদের দুইটা ক্ষেত্রফল বের হলো, একটা রাস্তা সহ ক্ষেত্র বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। দেখো আমরা যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করেছি 2400 বর্গ মিটার। এখানে কি কি আছে আমরা যদি চিন্তা করি, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, তার মানে এখানে বাগান আছে, বাগানের ক্ষেত্রফল আছে এবং রাস্তার ক্ষেত্রফল আছে। আমি এখান থেকে যদি বাগানের ক্ষেত্রফল বাদ দিই রাস্তার ক্ষেত্রফল বের হবে, আর এখান থেকে যদি রাস্তার ক্ষেত্রফল বাদ দিই তাহলে কি আমরা বাগানের ক্ষেত্রফল পাবো। যেহেতু আমাদেরকে রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমরা এই 2400 থেকে বাগানের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেবো, তাই আমাদের রাস্তার ক্ষেত্রফল বের হবে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল দেখো এই 2400 হলো আমাদের রাস্তা সহ বাগান, এখান থেকে শুধু বাগানের ক্ষেত্রফল 2016, এটা আমরা বিয়োগ করি বর্গ মিটার।
তো আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগ ফল দাঁড়াবে 384 বর্গ মিটার। এ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাকে যে বিষয়টা মনে রাখতে হবে যে রাস্তা সহ বাগান বা পার সহ পুকুর, এই ধরনের অঙ্ক সবসময় তুমি দুইবার ক্ষেত্রফল বের করবে, একবার পার বা রাস্তা সহ, একবার পার বা রাস্তা বাদে। আশা করি বুঝতে পেরেছো। আর যারা এখনো পূর্বের ক্লাসগুলো দেখেনি অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে আসবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকে সবাই, ধন্যবাদ সবাইকে।